আবার শুরু করছি নতুন একটি ভিডিও। আমার সঙ্গে থাকো, কেউ ভিডিওটা স্কিপ করে যাবে না, সবাই ভালোবাসা দেবে, পাশে থাকবে। তো আজকেও আবার ঘরে রান্নার ভিডিও। এই দেখো এখানে প্রেশারে সিটি দিয়ে রেখেছি মুগ ডাল, নিরামিষ হবে আজকে শনিবার, করবো মুগ ডাল, হবে বেসন বড়া। এখানে ঘুগনি আলু সিটি দিয়ে রেখেছি, ঘুগনি হবে। আর এটা সিঙ্গারা করবো, সিঙ্গারার পুর রেডি করেছি। আজকে নিরামিষ বলে এখানে আদা, জিরে, লঙ্কা, ধনে সব মিক্স করে পেস্ট করে নিয়েছি। আর দাঁড়া আমি দেখাচ্ছি, দাঁড়া ক্যামেরাটা রাখ। এই যে পরোটা করব, সব বেলে রেখেছি, তো একা একে করছি, আমার সঙ্গে থাকো। এই দেখো আমি গ্যাস জ্বালিয়ে দিয়েছি সব গরম করার জন্য। এবার দিয়ে দেবো তেল কড়াইতে বেসন বড়াটা ভাজার জন্য। বেসন বড়া দিলাম, একটু ধনে পাতা আর একটু আদা থেতলে দিলাম, একটু কাঁচা লঙ্কা দিয়েছি। এরকম করলে খেতে খুব ভালো লাগে। তো এটা খুব সুন্দর গরম হয়েছে। এই যে এবার এক পিঠ করে উল্টে দিই। এই পাশটা ভাজা হয়ে গেছে খুব সুন্দর করে। হ্যাঁ, গ্যাসটা বাড়িয়ে দিই একটু, লো ফ্লেমে ছিল। হয়ে গেছে। এই দেখো বেসন বড়া লাল লাল করে ভেজে নিয়েছি মুগ ডালের সঙ্গে। বাস দুটো করে বেসন বড়া আর মুগ ডাল নিরামিষ, খেতে সেই স্বাদ। হ্যাঁ, দিয়ে দেবো এই তেলেই দিয়ে দেবো গোটা জিরে একটু ফোড়ন, আর তার সঙ্গে দেবো তেজপাতা। এখানে রাখ ক্যামেরাটা, দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দেবো এই যে মশলাটা দিয়ে দেবো নিরামিষে। এতটাই দিলাম ঘুগনিতে, গ্যাসটা বাড়িয়ে দিলাম।
কষানো হয়ে গেছে আমার মশলাটা। এবার এই দেখো ঘুগনি আলু এরকম সিটি দিয়ে রেখেছি, এবার দিয়ে দেবো। এটা নিরামিষ ঘুগনি, আর তার সঙ্গে দেবো ধনে পাতা। এদিকে চাপিয়ে দিলাম ঘুগনি, এদিকে করবো পরোটা। এবার পরোটার জন্য দিয়ে দেবো তেল। এটা গরম হোক, হয়ে গেছে তেল গরম। এই যে এবার দেবো পরোটা, গোল গোল করে বেলেছে, লুচির মতো বেলেছে, হয়ে গেছে। এই দেখো ছোট ছোট করে করেছি, ব্যাস নামিয়ে দিলাম। দিয়ে দেবো আর একটা তেল আছে, ওই তেলের মধ্যে দিয়ে দেবো, আর তেল দিতে হবে না। কড়াইটা তেতেই আছে। হলো দুটো, এবার অনেক হবে, যে যে খাবে চলে আসো আমাদের বাড়ি বেড়াতে, নাকি মনা?
হ্যাঁ।
লুচি খেতে, লুচি ঘুগনি, আজকে সব নিরামিষ আমাদের বাড়ি। এই দেখো ঘুগনিটা টকবক করে ফুটছে, আর একটু হবে তারপর নামাবো। এই এই হয়ে গেল আর একটা, ছোটো ছোটোই বেশ ভালো পরোটা। আর আমি হালকা একটু গরম জলে মাখিয়েছি, তো এরকম মাখালে বেশ নরম হয় পরোটাটা খেতে, একটু থাকলেও কিছু হবে না, শক্ত হবে না। এবার ধনে পাতা, ঘুগনি রেডি। একটু রাখলাম, একটু মুগ ডালে দেবো, একটু আলু খেতে দেবো, সিঙ্গারা পুরটাই দেবো একটু। বাস ঘুগনি রেডি, এবার নামিয়ে দেবো। এটা দিয়ে ধরা যাবে না, ছোট হয়ে যাচ্ছে, অত গরম নাই।
হুম, এই দেখো হয়ে গেছে ঘুগনি রেডি। আর এদিকে দেখো গোটাটা আবার হয়ে গেছে। এরপর আসছে আবার তোমাদের সঙ্গে। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। মুগ ডালটা ফোড়ন দেবো, দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো গোটা জিরে দিয়ে দিলাম, আর একটু হবে ছেড়ে দিলাম মুগ ডালটা। হয়ে গেছে ডাল। এবার ডালে দিয়ে দেবো ধনে পাতা একটু, নিরামিষ যেহেতু গন্ধটা ভালো লাগবে খেতে। মুগ ডালেও ধনে পাতা ভালো লাগে, এভাবে করে খেয়ে দেখবে সব। এই দেখো হয়ে গেছে ডাল, ঘুগনি হলো, ডাল হলো। এবার হবে সিঙ্গারার এই পুরটা রেডি করব। কড়াই ধুয়ে আবার বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এই যে দিয়ে দেবো তেল সিঙ্গারার পুরটা রেডি করার জন্য। তেলটা গরম হোক, দিয়ে দিই মশলাটা। কষিয়ে নিচ্ছি এবার, তারপর আলুগুলো ছেড়ে দেবো সিঙ্গারার জন্য। এই দেখো আমার মশলাটা রেডি, রেডি করে নিচ্ছি। এবার দিয়ে দেবো আলু। দুদিকে করছি তাড়াতাড়ি করে, কারণ এত সব করতে হচ্ছে তার জন্য। এই যে আলুটা এবার মাখা মাখা করব। আমার ভিডিওতে দেখছো তোমরা, আমি লবণটা কিন্তু ওই সিটি করে যখন রেখেছি আলু ঘুগনি সব কিছুতে আমি লবণ দিয়ে দিয়েছিলাম প্রেসার কুকারে, ওর জন্য আমি রান্নার সময় আর লবণ দিলাম না। এই দেখো রেডি সিঙ্গারার পুরটা। এবার ঠান্ডা করে নেব, তারপরে সিঙ্গারাটা রেডি করব। আমি একদম ঘরের মতনই নর্মালি করছি। অনেকে অনেক কিছু দেয়, বাদাম অনেক কিছু দেয়, আমি যেরকম ঘরে খাই একদম নর্মাল, একদম নর্মাল করব। আর একদম ঝাল ঝাল করবো সিঙ্গারাটা, খেতে সেই টেস্ট।
এই দেখো লাস্ট পরাটা সব হয়ে গেছে এদিকে। এই দেখো এত পরাটা করলাম, অনেক টাইম লাগলো। আর আমার ভিডিও রিয়েল ভিডিও, কোনো ইয়ে নেই, আমি এডিট করি না, ঘরে নর্মালি যেমনি করি তেমনি আমি তোমাদেরকে দেখাচ্ছি। ভালো থাকলে আমার ভিডিওতে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, পাশে থাকবে, কেউ স্কিপ করে যাবে না আমার ভিডিও। তো এরপরে আবার করবো সিঙ্গারা, দেখাচ্ছি। এই দেখো সিঙ্গারার ময়দা যে বেলে রেখেছি, সরি মেখে মাখছি। এই দেখো সিঙ্গারার ইয়েটা, এই দেখো এই একটা করেছি। দেখো তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, এবার ছেড়ে দেবো। এই যে করে নিয়েছি সিঙ্গারা রেডি। তো আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার। পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে অন্য কোনো ভিডিওতে।